নিউ মার্কেট আরো বড় বড় মার্কেটে দেখবেন বর্তমানে ম্যানেজার লেডিস রাখে। বুঝা লাইছে পুরা পয়সা, তাহলে যুবকরা তো বুঝবই। কইতেছে কাস্টমার বেশি আইয়ে, কথা ঠিকই, কথা ঠিক না বে ঠিক? এ মহিলারে ক্যাশ বাক্সে বসানো মানে কি, ওইটার উপর গজব ফেলানো। যদিও দেখতেছো ব্যবসা এক বছরে ডাবল লাভ হবে, পরের বছর এমন ধরা খাইবা আল্লাহর গজবে তুমি শেষ। কারণ যেই মালিক মহিলা কাস্টমার যোগানের জন্য তার নিয়াত, কারণ ব্যবসা হলো পবিত্র। আত্তাজিরু সুদুকুল আমিন মান নাবিয়িন সিদ্দিকিন শুহাদায়ে ওয়াস সালিহিন। এ নবীর কথা না আমার কথা? ব্যবসা হলো পবিত্র, ওই পবিত্র জায়গায় অপবিত্র লেডিস বসাবি, ওইটা দেখা কেনতে আহে না। যদি ভালো চেহারা আসলে মহিলা আহে, এটা কত, ও খালি ঘুরে আর ওর দেখে, ও তো মাল কিনতে আহে না, ও দেখতে আইসে মাটির বার, পুতুল দেখতে আইসে, পুতুল। নাউজুবিল্লাহ বললা না? এই যে মালিক তারে দেখে ব্যবসার ভিতরে অপবিত্র জেনার কাজ করলো, কসম এই কোরআন ধরে বলছে, এই ব্যবসায়ীরা যারা দোকানে মহিলা রাখছো ম্যানেজার অথবা কাস্টমার ভিড়ানোর জন্য, এই কোরআন হাতে নিয়ে বললাম, ওই মহিলারে দেখতে যাইয়া যত গুনাহ হবে সব গুনাহগুলার ভাগী 50% না পুরা পার্সেন্ট তুমি মগার অ্যাকাউন্টে। কথা ঠিক না বে ঠিক? আমি ঠিক কইছি না বে ঠিক কইছি হুজুর? কারণ জেনার কারখানা তুমি চান্দুর বোচান্দু খুলে দিছো, ঠিক না বে ঠিক? আল্লাহ আমাদের হেফাজত করুক। তাহলে ব্যবসা করা জায়েজ আছে মহিলাদের পর্দার সহিত, ওখানে কোনো পুরুষ যাবে না, শুধু মহিলাই যাবে। যেরকম সৌদি আরবে কিছু কিছু মার্কেট আছে দেখবেন এখনো পর্যন্ত রিয়াদে, ওটা মহিলাই মার্কেট, পুরুষ যাবে না। আলহামদুলিল্লাহ বলেন। এখন যে সরকার আছে এটা জালিম, এইটা এখন তো পুরো সিনেমা হল খুলে দিছে। আগের কথা বলছে, বাদশা ফাহাদের জামানায় মহিলারা কোনোদিন গাড়ি চালাইতে পারে নাই, বোরকা ছাড়া রাস্তা বের হতে পারে নাই, মহিলারা আলাদা মার্কেট ছিল, পুরুষের জন্য আলাদা ছিল, মাহারাম ছাড়া, স্বামী সন্তান ছাড়া মার্কেটে মহিলা যেতে পারবে না, চোখ বের করতে পারবে না। আরে এখন তো মহিলারা গাড়িও চালায়। এখন তো আবু জেহেলের খালতো ভাইয়ের মামাতো ভাই থায়, যা খুশি তাই করে। কথা কর না কেন? তাকানের দিকে কষ্ট হইতেছে, অজ্ঞামি তারপর রোজ করব। ব্যবসা মহিলারাও করতে পারবে, আমি বলবো না মহিলা পারবে না পর্দার সহিত, কারণ ব্যবসার প্রথম এই পৃথিবীতে উম্মাতে মুহাম্মাদের মধ্যে যেই মহিলা ব্যবসা করছে আমার মা খাদিজা। ঠিক না বেঠিক? হ্যাঁ, একজন বিশ্বস্ত ম্যানেজার লাগবে। আমার নয় বই রয়েছে মাথা নিচে, ওই জায়গায় যদি আমি হইতাম তেমনি কইতাম আপনি যা কবেন তাই হুন।
তুই করা মাল রে, তোর পায়ে ব্যথা কইছে কেন, তুই করা মাল, তোর পুরা বডি বড়া প্রেম। মারহাবা বলেন। শুধু আমার কথা না, আমি যদি সভাপতি এই যে মামা, ওনারও যদি কইতাম খাদিজার বাড়ি ম্যানেজার হবেন, সারা পৃথিবীর ভিতরে মা খাদিজা ধনীদের মধ্যে একজন প্রসিদ্ধ ধনী। সারা পৃথিবীতে সুন্দরীদের মধ্যে 6 নাম্বার মা আমার মা খাদিজা। কি মনে করলেন আপনি? আমার নবী তখন 17 বছরের যুবক, উনি বলে ফেললেন, আপনি কি আমার বাড়ির এই ব্যবসার ম্যানেজারের দায়িত্ব নেবেন? নবী আমার কি কয়, তা আপনার আমার মতো লোক না। আমার নবী বলতেছে, দেখেন একটা কথা বলি, আমি ম্যানেজারের দায়িত্ব নিতে পারবো না, যদি আপনি আমারে কাজ করান তাহলে আমার চাচা যদি রাজি থাকে আমি আপনার বাড়ির প্রথম ছাগল চড়াবো এবং ব্যবসা কোন জায়গা কি মাল আসে দেখবো। মাইসেরা পট করে সিমটি দিয়ে কয়, এ কোরাইশ ভাই তুমি বোঝো ছাগল চড়ানো কি বুঝো? এটা রাখাল গো কাজ, এটা থার্ড ক্লাস কাজ, এটা কোনো কাজই না। এই দায়িত্বটা তুমি নিও না, ছাগল পাগলে চড়ায়, ছাগলের কাম হলো একটা সারবার তিনটে দৌড় মারবো, ঠিক না বেঠিক? ছাগলের গায়ে 24 ঘন্টা জ্বর থাকে, এত গরমের হিট অগো পেটের মধ্যে, ঘাস দেন পুরা সিরিবুরি ট্যাবলেট হয়ে বাইরে, ভিটামিন ক্যাপসুল খাইছিল একবারে সোলা বুট, ওর শরীরে এমন কষা কষা, কথা কন না কেন? পৃথিবীতে ছাগলের মতো এত কষা কোন প্রাণী আল্লাহ বানায় নাই। পৃথিবীর সব প্রাণীর পায়খানা নরম, একমাত্র সিরিবুরি ট্যাবলেট ছাগলের। কথা কন না কেন? কারণটা কি? ছাগলের 24 ঘন্টা মাথা গরম থাকে, খালি সারবেন দিব দূর, পানি দেখবেন নো। কোরাইশ ভাই তুমি জানো না ছাগল পাগলে চড়ায়, তুমি জানো না। আমার নবী বলে মাইসারা রে, মাইসারা, ছাগল শুধু পাগলে চড়ায় না, দুনিয়ার সব নবী চড়াইছে। আমার শরীয়তপুরের কলিজার টুকরা যুবক ভাইরা এখন চোখের পানি ফেলাইয়া চিল্লাবি আর কানবি। বিশ্ব নবী আমার বলে, মাইসারা রে, তোমার ম্যাডাম রে বলিয়া দাও, যদি আমার দায়িত্ব দেয় আমি ছাগল চড়াবার কাজ করব, কিন্তু তার বাড়িতে আমি গোলাম হিসাবে কাজ করব না, ব্যবসায়ী পার্টনার হিসাবে কাজ করব, যদি আমার চাচা আমার অনুমতি দেয়। কারণ এই মক্কায় গার্জিয়ান বলতে আমার কেউ নাই, শুধু একটা চাচা আছে, নাম তার আবু তালেব।
আমি চাচার বাড়ি পাক হইলে খাই, চাচার বাড়ি পাক না হইলে মদিনার মক্কার পাথর বুকে নিয়ে ঘুমাই। আমার চাচা আমার অনেক সন্তানের মতো আদর করে। আমার চাচি ফাতেমা, অর্থাৎ আলীর মায়ের নাম ফাতেমা ছিল বাবা। আমার চাচি ফাতেমা আমার মায়ের মতো আদর করে। অতএব আমার চাচির কাছে চাচার কাছে না জিগাইয়া আমি আপনার বাড়িতে ঢুকতে পারবো না। বাবা, দুনিয়া অনেক চাচা আছে ছেলের মতো আদর করে, করে না? হ্যাঁ, অনেক চাচা আছে বাতিজাকে সম্পদ মাইরা খাইয়া বড়লোক হয়, আছে না? গজব গজব ওই চাচার উপরে। হ্যাঁ, অনেক মামুর আছে ভাইগনাগর সম্পদ মাইরা খাইয়া মামুরা লাট বাহাদুর, ভাইগনারা খয়রাতি, আছে না নাই? তবে আমি দেখলাম ইকবালের মামুগুলা অনেস্ট, আলহামদুলিল্লাহ বলেন। জমিনের মালিককে ওই আল্লাহ দেখে না? জমিন কার? কে আপনার বাপের না? কন তো যে আমার বাপ থুয়ে গেছে, কন দি ওরে চান্দুর ভোসান্দুর, তোমার বাপ থুয়ে গেছে। এটা আমার আল্লাহর দেয়া জমিন, আমি হলো চাকর। ঠিক না বেঠিক? কষ্ট হইতেছে? আর আধা ঘন্টা ওয়াজ করুন। আরে হ হ, কয়টা বন্ধ চলবে? সারা রাত? দুইটা বয়ে থাকবেন সবাই? সবাই আল্লাহকে হাত উঠে দেখান তো কে কে থাকবেন না। এইটাই ঠিক, এইটাই ঠিক, এইটাই ঠিক। আপনিও থাকবেন না, আমিও থাকবেন না। আগামীকালকে আমার দুইটা মাহফিল, আলহামদুলিল্লাহ বলতে পারলেন না। তবে যতটুকু সময় চলবে আল্লাহ যেন ওরা নিচে নামে, যদি না নামে আল্লাহকে বাড়ি ঘর তুমি চিনো। আল্লাহ দুইটা কানা ফেরেশতা পিয়ে পিডাইয়া লুলা বানায় হেলাও তো বাড়ি যাওয়ার আগে। এত সুন্দর প্যান্ডেল দিয়ে খাড়াই গেছে গা, এই অলিরা নিচে নামো। এরপর নম্বর পিছনে ব্যাক করছে। আল্লাহ যারা নিচে নামবে গলি বানাই দিও। জোরে কানা আমিন, আরো জোরে কানা আমিন। নবীর মতো সুন্দর মানুষ আছে? আমার নবীর মতো দামি মানুষ আছে? চাচা, আব্বা, ও চাচা, জি আব্বা। নবী কয় চাচা, চাচা কয় আব্বা। ভাইজান আমার একটা চাচা ছিল, আলহামদুলিল্লাহ বলেন। আমার চাচা গরিব মানুষ ছিল, আমার বাপ চাচারা দুজন গরিব, ছোট্ট কালে দেখছি তো। আমার মা যখন মারা যায়, আমার চাচা আমার একটা কথা কইছিল, কমু আমার এই নবীর চাচার মতো একটা কথা কইছিল, বাবা তুই চিন্তা করবি না, তোর মা তোরে মাদ্রাসায় দিয়ে গেছে, তোর বাপ যদি তোরে টাকা না দেয় আমি দিব।
তোর বাপ যদি তোর টাকা না দেয় আমি দিব, তবু তুই মাদ্রাসা ছাড়বি না। বাজান, আমার চাচা কিন্তু জীবনে 50টা টাকাও দেয় নাই। আমার ছাত্র জীবনে 17 বছর মাদ্রাসা লেখাপড়া করছি, কোনোদিনও দেয় নাই। কিন্তু ওই যে আমার চাচা একটা কথা আমার মাথায় ঢুকাই দিছিল না, আমি কাবা ঘর ধইরাও আমার চাচার লাগে দোয়া করছি। আমার চাচাটা মারা গেছে, আমার আব্বা বাইসে আছে, আলহামদুলিল্লাহ বলেন। আমার নবীর চাচা দেখেন কি দামি চাচা। চাচা জি আব্বা, আপনি শুনছেন কিছু? শুনছি, তোমার চাচি বলল, খাদিজা বলে তোমার প্রস্তাব দিছে এরবারে ম্যানেজার হইতে। আপনি কেমনে ভাবলেন যে আমার ভাতিজা রোদ্রে দাঁড়ায় দাঁড়ায় ম্যানেজারের দায়িত্ব পালন করবে, আর রোদ্রে আমার ভাতিজাটা লাল হয়ে যাবে, এই জন্য কি আমার ভাতিজারে ছাতির মধ্যে বড় করছি, এই জন্য কোলের মধ্যে বড় করছি, আমার ভাতিজারে রোদ্রে নামতে দেই নাই। যেই ভাতিজা রোদ্রে নামলে আল্লাহ তার জন্য ডিজিটাল একটা সাথী লাগাই দিছে যেন রোদ্রের তাপ না লাগে। চাচা তাহলে আমি দায়িত্ব নিব না? না, আমি আগে খাদিজার লগে কথা কইলেই মারহাবা কোন। ম্যাডাম আপনি কি আমার ভাতিজারে নিতে চাইতেছেন? হ্যাঁ আবু তালেব সাহেব, কারণ এরা দুইজন মাত্র এক মাসের ছোট বড়, আলহামদুলিল্লাহ বলেন। এরা দুইজন স্বাস্থ্য ভাই বোন, এক মাসের ছোট বড়। হ্যাঁ আমি চাইতেছি আবু তালেব সাহেব আপনার ভাতিজাটারে বিশ্বস্ত হিসাবে আমার বাড়ি ম্যানেজারের দায়িত্ব দিতে। আবু তালেব বললেন, এত বড় দায়িত্ব আমার ভাতিজা পারবে না। একটা কথা বলি শোনেন, কি? আমার ভাতিজা আপনার বাড়ি সে কইতেছে ছাগল চড়াইব, তার ওই দায়িত্ব দিলে দেন, আগে ঢুকান। মা খাদিজা বললেন, আপনি যদি বলেন সে যত প্রকার ফ্যাসিলিটি চাবে আমার ব্যবসার অর্ধেক লভ্যাংশ তারে দিব। সে খুদ বইয়া গণনা করবে কোন কাফেলা আমার বাড়িতে আসছে, কোন কাফেলা যাইতেছে, এইটুক খালি আপনি হিসাবটা দিলেই হবে। আর আরেকটা জিনিস মনে রাখেন, আমার নবী লিখতেও জানতেন না, কোন জিনিস দেখে পড়তেও জানতেন না। নবী আমার জীবনে একটা জিনিস যেটা দেখতেন কোনোদিন ভুলতেন না। জোরে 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 জোরে, এই মুসলমানের পোলা, আমার নবী এত ব্রিলিয়ান্ট ছিলেন, কিয়ামত পর্যন্ত আমার নবী কথা বলতেন না। ঠিক আছে, আশা হোক আমার নবীর জীবনের এখন কাঁদবেন। জীবনের প্রথম 325টা ছাগল নিয়ে জাবালে আবি হুবাইব হাজী সাহেবরা যারা জীবনে যাইতে চান যাবেন, দোয়া করে যায় আপনাদের লাগে ওই পাহাড়টা দেখে আসবেন, জোরে কোন মারহাবা। জাবালে নূর, যেখানে কোরআন নাযিল হয়েছে, এই পাহাড় থেকে 4 কিলোমিটার দূরে, এখানে এই পাহাড়টা এখনো দাঁড়িয়ে আছে, এখানে দাঁড়িয়ে আছে। বাসান্ডে আমার বিশ্ব নবী 325টা ছাগল লইয়া বাবা যাইতেছে মাইসারাকে সঙ্গে লইয়া। যখন মাইসারাকে সঙ্গে নিয়ে বলে, মাইসারা রে, তুমি প্রতিদিন কোন পাহাড়ের কাছে ছাগল চড়াইতে যাও? মাইসারা বলে, কোরাইশ ভাই, আল আমিন ভাই, আমি জাবালে আবি হুবাইব, জাবালে সারা, জাবালে ইয়াসার, এরকম তিনটা পাহাড়ের কাছে মাঝে মাঝে যাই। নবী বলে, এ মাইসারা, কোন খামারের মধ্যে রাম ছাগল বেশি? মাইসারা বলতেছে, এই খামারের মধ্যে রাম ছাগলের সংখ্যা বেশি। আমার নবী ওই ছাগলের খামারের মধ্যে ঢুকলেন, বাজান ঢুকিয়ে একটা রাম ছাগলকে ডাক দিলেন, কানে কানে বললেন, ইয়া গানাম ইত্তাকুল্লাহ, আনা ইবনে আব্দুল্লাহ। এ ছাগল, আমি আব্দুল্লাহর পোলা মুহাম্মদ। আমি আর ওয়াজি করব। আল্লাহুম্মা আমিন রব্বানা ওয়াসাল্লাম। রেডি? জোরে কইবেন, এ ছাগল, আনা ইবনে আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহ সন্তান মুহাম্মদ। ইত্তাকুল্লাহ, আল্লাহরে ভয় করবি, লা হারাবা, কষ্ট দিবি না, দৌড়াদৌড়ি করবি না। আমি তোকে খাদেম হিসাবে আসছি, তোকে ঘাস খাওয়াইতে লয়ে যাব। যখন নবী কইছে আনা ইবনে আব্দুল্লাহ, ছাগল কইতেছে মুহাম্মদ রাসূলুল্লাহ। ছাগলের ভাষা তো নবী শুনতাছে। যখন বলছে আনা ইবনে আব্দুল্লাহ, ছাগল কয় মুহাম্মদ রাসূলুল্লাহ। রাম ছাগলে কইতেছে, কারণ রাম ছাগল তো চিনে লাইছে। এবার চিৎকার মারবেন আর কারবেন, আমার কোন নবীরে ভারতে পুরোহিত সন্ত্রাসী বলে গালি দেয়, চরিত্রহীন বলে গালি দেয়, তাহলে বাংলাদেশে আয়, তোর জায়গায় পুঁতে ফেলবো, তোর জায়গায় পুঁতে ফেলবো, তোর জায়গায় পুঁতে ফেলবো। কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও। এই মারহাবা বলো। আল্লাহ যুবকের কণ্ঠকে হাউজে কাউসারের বিনিময়ে খরিদ করে নাও। এই যুবক, নবীর প্রেম নিয়ে যখন লাফ দিয়ে দাঁড়ায় যাবি এর মতো, আমি কোরআন হাতে নিয়ে বললাম, হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আবু বকরের গাড়িতে তোর জান্নাত দিতে পারে। পরিহিতের কত বড় সাহস ওই আকাডার বাচ্চা। বলে নবী মুহাম্মদ 11টা বিয়া করছে, তার চরিত্রের সমস্যা ছিল।
তোর রাধা কৃষ্ণ সারা জীবন মামিরে নিয়ে বনে বনে বাঁশি বাজাইলো, তোর কৃষ্ণ তার মামিরে লইয়া। কথা কর না কেন? জীবনে মামিরে বিয়ে করে না, সারা জীবন জেনা করছে। কথা কর না কেন? তোর কালী ওর স্বামী গণেশ ছাগল রে পাইন মারতো, ছাগলের ঘরে যে দরা খাইয়া মাথা কাটে তখন কালী এমন খারাই দিছে কেন? দেখে যে স্বামীর মাথা কাটছি। এগুলো আমরা জানি, জীবনে বলি না, তোদের ধর্মে আঘাত লাগবে। কথা ঠিক না বেঠে? তোদের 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 যে সবচাইতে বড় কালিমা প্রতি তোদের পবিত্র করতে হয় বেশ্যাখানার মাটি লাগে। জীবনে বললাম না, কেন বলি নাই? ধর্মে আঘাত লাগবে। আমার কলিজার নবীর যখন আঘাত করবি, প্রত্যেকটা আঘাত আমরা দিতে ফরজ হয়ে যাবে। কথা বলেন না কেন? যে ইসকন এত বাড়তো না, আলিফকে হত্যা করতো না, বিগত সরকার ছিল তাদের সবচেয়ে দাদা বাবু। এখন দেখছে যখন গেছে গা, আমাকে অবস্থা কি হইব, আমাকে কুত্তার মতো কোবাইব। নতুন করে একটা ফোন দিয়ে আসছিল, হবে না, শাহজালাল আমানির দেশে হবে না। এই কোরআন বুকি নিয়ে বললাম, আমরা আওয়ামী লীগ করি, বিএনপি করি, জামাত ইসলাম করি, জাতীয় পার্টি করি, যেটা মনে হয় সেটা করতে পারি। আমার নবীরে নিয়ে কেউ অপমান করার কথা বললে ওর জায়গায় কতল করতেও পারি, ফাঁসির মঞ্চ ঝুলতে পারি। ঠিক না বেঠে? রাজি আছোস শরীয়তপুর যুবক? রাজি আছোস নাই? কে কে রাজি আছো? একবার হাত উঁচু করে দেখাই আল্লাহকে। কষ্ট হয় এই যে আওয়াজগুলো দিচ্ছেন না বাবাজি, দাড়ি যাদের পেকে গেছে, কালকে যদি মৃত্যু হয়ে যায় হতে পারে আমার নবীর সাথে আবার দেখা হবে। কেন জানেন? এই মানুষটা জীবনে কোনোদিন পেটটা ভরে খায় নাই। দুনিয়ার সব নবী কিয়ামতের মাঠে দাঁত লইয়া উঠবে, আপনার নবীর দুইটা দাঁত ভাঙা থাকবে। এই ভাঙা দাঁত দুইটাই শরীয়তপুরের মুসলমান গুলাকে জান্নাতের ব্যবস্থা করবে। কেন নবীর দরদে আপনি আওয়াজ দিবেন না? বাজান একটা আওয়াজ দিও রে কলিজার শরীয়তপুরের যুবক ভাইরা। যখন আমার নবী বলে ইয়া গানাম ইত্তাকুল্লাহ, এ ছাগলের দল ভয় পাবি আল্লাহকে। আনা ইবনে আব্দুল্লাহ, ছাগল বলে উঠছে আনতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার আমার নবী ছাগলের আওয়াজ শুনিয়া নবী আমার চোখের পানি দর দর করে ছেড়ে দিল ছাগল রে। কুল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহ বলছে আমার নবী শুধু মক্কার নবী না, সারা দুনিয়ার নবী। ওয়া আতাইনা মুসাল কিতাবা ওয়া জাআলনাহু হুদাল লিবানি ইসরাঈলা আল্লা তাত্তাখিযু মিন দুনি ওয়াকিলা। মুসারে তুই শুধু বনি ইসরাইলের নবী, তোর ভাই মাদাইনের নবী, তোর শ্বশুর মাদাইনের নবী, তোর ভাইগনা লূত সেও হলো মিশরের নবী। এ মুসা, আমার নবী মুহাম্মদকে যখন পাঠাবো কোন দেশের নবী না, কোন গোত্রের নবী না, আমার নবী হবে সারা দুনিয়ার নবী। ছাগল ইয়া গনাম এল্লারো, ছাগলের পাল চলো, তাকান এদিকে, এখন কানবেন। নবী হাঁটে, ছাগল হাঁটে। এত আস্তে কইলেন, এটা আমার নবীর ক্ষেত্রে, এটা আমার ক্ষেত্র না। বলেন, আমার নবী হাঁটতাছে, ছাগল হাঁটতাছে। মাইসেরা জিজ্ঞেস করে, কোরাইশ ভাই আমি তোমার পাও দুইটা ধরি, কি তোমার ভিতর কি আছে? ছাগল তোমার কমান মানে? এই জন্যই তো আমার ম্যাডাম তোমার লগে দিয়া বলছিল, এ মুহাম্মদ যখন রাস্তা দিয়ে হাঁটবে, যা যা ঘটবে বিকেলবেলা আমার কাছে বলবি, তোর বেতন বাড়বে। আমি তখন একটু টিটকারা বলে বলছিলাম, কি বা ঘটবে কি বা কমু, কিন্তু এখন বুঝলাম তুমি যে ছাগলের মাস্টার, এটা আমি জানতাম না। কোরাইশ ভাই, কোরাইশ ভাই চলেন যাই। নবী আমার যাইতে যেতে মা খাদিজার বাড়ি মাকামে হুজুন থেকে 4 কিলোমিটার দক্ষিণে জাবালে সারার এখানে যখন গেছে, নবী আমার এক মুষ্টি দুলা হাতে নিয়ে নিক্ষেপ করে বললেন, আল্লাহ ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, আল্লাহ রিজিকের মালিক তুমি, রিজিকের ব্যবস্থা তুমি করে দাও। ঘাস ছিল না, ঘাস হয়ে গেল। পেট ভরে ছাগলে খাওয়া শুরু করলো। নবী আমার বলেন, মাইসারা তোমার হাতে লাঠিটা দাও, রাখালগিরি কাজ করতে হবে না। মাইসারা তোর রাখালের কাজ করতে হবে না, আমার কাছে লাঠিটা দে। লাঠিটা নিয়ে নবী দাগ দিলেন। এবার আওয়াজ দিয়েন, রেডি? আমার নবী দাগ দিয়ে বললেন, এই দাগের বাহিরে যেন একটা ছাগলও না যায়। আহারে রহমতের নবী আমার, শোনেন আমি আবার আয়াতটা পড়ছি। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
সারা দুনিয়ার রহমত আমার নবী, শুধু ছাগলের না। দাগ দিয়ে দেখাই দিলেন, এই দাগের বাইরে কেউ যাবে না। মাইসারা বর্ণনা করে, আমার জীবনে।